নমস্কার বন্ধুরা, এই মাত্র পাওয়া আবহাওয়ার তাজা খবর। প্রবল গরমে শরীর সেদ্ধ হওয়ার মতো অবস্থা। গোটা দক্ষিণবঙ্গ জুড়ে গত কয়েকদিন ধরেই চলছে তাপপ্রবাহের ভীষণ দাপট। অতি তীব্র তাপপ্রবাহের কবলে পড়েছে একাধিক জেলা। তবে আগামী 2 দিন তাপপ্রবাহের দাপট কিছুটা হলেও কমবে। দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় থাকবে আংশিক মেঘলা আকাশ। আগামীকাল থেকে তাপপ্রবাহের দাপট আরও বাড়বে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস সূত্রে জানা গিয়েছে, সপ্তাহের শুরু থেকেই আজ ও আগামীকাল দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা খানিকটা হলেও কমতে পারে। মেঘলা আকাশে গুমোট ভাব থাকলেও দাবদাহের পরিস্থিতি থেকে কিছুটা হলেও রেহাই মিলতে পারে আজ ও আগামীকাল। আজ ও আগামীকাল উপকূলের জেলাগুলির পাশাপাশি উড়িষ্যা ঘেঁষা জেলায় হালকা বৃষ্টি হতে পারে। তবে আগামীকাল থেকে ফের একবার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তীব্র তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হতে পারে, যেখানে চরম তাপপ্রবাহের সতর্কবার্তা দেওয়া হয়েছে রাজ্যের পশ্চিমের জেলাগুলিতে। ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানের মতো জেলাগুলিতে তীব্র গরমে চরম পরিস্থিতি তৈরি হতে পারে। কলকাতার তাপমাত্রা ইতিমধ্যেই 42 ডিগ্রি ছুঁয়ে গিয়েছে। আজ তিলোত্তমা মহানগরীর সর্বোচ্চ তাপমাত্রা 43 ডিগ্রির গণ্ডি ছুঁতে পারে। এই মরশুমে মহানগরীতে চরম তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হয়েছে। একটানা বেশ কয়েকদিন কলকাতার তাপমাত্রা 40 ডিগ্রি কিংবা তার আশেপাশে রয়েছে। অসহনীয় পরিস্থিতি তৈরি হয়েছে তিলোত্তমার মহানগরীতে। উত্তরবঙ্গের জেলাগুলিতে আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উত্তরবঙ্গের দুই পার্বত্য জেলা দার্জিলিং এবং কালিম্পংয়ে হালকা বৃষ্টি হতে পারে আজ ও কাল। এছাড়াও বৃষ্টির সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও কোচবিহার জেলায়। তবে আগামীকাল থেকে উত্তরবঙ্গেও বেশ কয়েকটি জেলায় তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। বাংলাদেশের আবহাওয়ার খবর এক নজরে। আজ দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এরপর তাপমাত্রা ফের বেড়ে গরম আরও তীব্র হতে পারে বলে জানিয়েছে আবহাওয়াবিদরা। দেশের উপর দিয়ে চলমান তাপপ্রবাহ 72 ঘন্টা অব্যাহত থাকতে পারে বলেও তাপপ্রবাহের সতর্কবার্তায় জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি বাড়তে পারে বলেও সতর্কবার্তায় জানানো হয়েছে। গতকাল ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে দিনের তাপমাত্রা কিছুটা কম ছিল। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা 42.2 ডিগ্রি সেলসিয়াস ছিল চুয়াডাঙ্গায়। এছাড়া সর্বোচ্চ তাপমাত্রা ঈশ্বরবাদীতে 42 ডিগ্রি, টাঙ্গাইলে 40 ডিগ্রি, যশোরে 40.2 ডিগ্রি, কুষ্টিয়ার কুমারখালীতে 40.8 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছিল। কিছুদিন ধরেই দেশব্যাপী গরম চরম আকার ধারণ করেছে। কোথাও কোথাও তাপপ্রবাহ তীব্র থেকে অতি তীব্র হয়েছে। গরমে কষ্ট পাচ্ছে দেশের বেশিরভাগ অঞ্চলের মানুষ। পাবনা ও চুয়াডাঙ্গা জেলার উপর দিয়ে অতি তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। রাজশাহী, টাঙ্গাইল, যশোর ও কুষ্টিয়া জেলার উপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। শ্রীমঙ্গল ও চাঁদপুর জেলা সহ ঢাকা, রাজশাহী ও খুলনা বিভাগের অবশিষ্টাংশ এবং রংপুর, ময়মনসিংহ ও বরিশাল বিভাগের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে বলেও জানিয়েছেন বজলুর রশিদ।